আসসালামু আলাইকুম, Beauty's Recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার মতো খুব সুন্দর একটা পাকোড়া রেসিপি। খেতে ভীষণ ভালো লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। একবার খেলে বারবার তৈরি করবেন, কারণ খেতে এতটাই টেস্ট হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। পাকোড়া বানানোর জন্য এখানে মুসুর ডাল নিয়েছি। তো মুসুর ডালগুলো আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দেখুন সুন্দর মতো ভিজে গিয়েছে। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মিক্সিতে বেটে নেব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সমস্ত ডালগুলো নিয়ে নিলাম। এবার মুসুর ডালগুলোকে হালকা একটু দানা দানা রেখে বেটে নেব। বেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন ডালগুলো বেটে নিয়েছি, একেবারে মিহি করিনি, হালকা একটু দানা দানা রেখেছি। এভাবে বেটে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। ডাল বাটাটা সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে আমি একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। পানিটা একেবারে ঝরিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টা মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার পাকোড়ার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে দিয়ে দেবেন, যদি না থাকে আপনারা চাট মশলাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব, মানে একটু চটকে নিতে হবে, তাতে করে বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে চটকে মেখে নিলাম, আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে বেটে রাখা ডাল দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ডাল বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে, তা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আবারও হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। একটু আঠালো করে মাখতে হবে, তাতে করে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের যদি একটু পাতলা মনে হয় তাহলে কিন্তু আপনারা এখানে আরও 2 চামচ মতো দিয়ে দিতে পারেন। আর ডাল বাটার সময় অবশ্যই কিন্তু আপনারা পানি ছাড়া ডালগুলো বেটে নেবেন, তাহলে চালের গুঁড়োর পরিমাণটা কম লাগবে। ডাল যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু চালের গুঁড়োর পরিমাণ বেশি লাগবে। দেখুন সুন্দর আঠালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে না ভাজলে কিন্তু বাঁধাকপি থেকে পানি ছাড়বে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে হাই হিটে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন, আর হালকা একটু পাতলা পাতলা করে দেবেন, তাহলে মুচমুচে হবে। তো কড়াই যতটা ধরবে প্রথমে ততটাই দিয়ে দেব। পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে, তারপরে উল্টে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি, নিচের পাশটা লালচে হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলো একে একে উল্টে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন পাকোড়াগুলো আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর পাকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। আপনারাও এইভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। এবার আমি পাকোড়াগুলো তুলে নেব, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। অনেকেই হয়তো বাঁধাকপির পাকোড়া তৈরি করেন, খুব বেশি মুচমুচে হয় না। তা আমার রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখবেন। এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করে আপনারা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন, বা আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।